ভারত ইসরায়েলের উপর সামরিক খাতে অনেকটা সহযোগিতা পাবে, এই ধরনের একটা আশাও কিন্তু ভারত করত। কিন্তু ভারতের এই আশার মধ্যেও কিন্তু ফাটল ধরেছে। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে একটি গভীর বন্ধুত্বমূলক সম্পর্ক আছে, এটা পৃথিবীর মোটামুটি সকলেই জানেন। এছাড়া দুই রাষ্ট্রপ্রধানের মধ্যেই যে ব্যক্তিগত সম্পর্ক সেটা নয়, বরং দুটো রাষ্ট্রের মধ্যেও একটা গভীর সম্পর্ক। কিন্তু ইদানিংকালে ইসরায়েলের উপর ভারত আর সেভাবে ভরসা করতে পারছে না এবং এই সম্পর্কের মধ্যে কিছুটা ফাটল লক্ষ্য করছে অনেকেই। তো দর্শক, ইসরাইল এবং ভারতের মধ্যে যে গভীর সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে হঠাৎ করে ফাটলের কারণগুলো ঠিক কী? দর্শক, এই কারণের বিষয়গুলো নিয়ে আলোচনায় আসব। তার আগে আলোচনা করতে চাই দর্শক, এই ইসরাইল যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের সঙ্গে কিন্তু ইসরায়েলের সেরকম কোনো সম্পর্ক ছিল না, বরং ইসরায়েলের বিরুদ্ধে ভারতের সরকারদের অবস্থান বরাবরই ছিল। যদিও 1999 সালে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয়, তখন এই ইসরাইল ভারতকে সামরিক দিক থেকে অনেকটা সাহায্য সহযোগিতা করেছিল। ফলে এখান থেকেই ভারত এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কের যে গভীরতা সেটা কিন্তু বাড়তে থাকে। এবং 2014 সালে যখন ভারতে বিজেপি সরকার আসে এবং যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি হন, তখন ইসরায়েলের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা কিন্তু বিভিন্নভাবে বাড়তে থাকে। যেমন দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে ঘনিষ্ঠতা দিনকে দিন বেড়ে চলেছিল, অপরদিকে সামরিক প্রযুক্তি হস্তান্তর দুটো দেশের মধ্যে ব্যাপক আকার হচ্ছিল। এবং আপনারা জানেন যে ভারতের যে কৃষি, এই কৃষিতে প্রচুর ইসরায়েলি প্রযুক্তিকে কিন্তু ব্যবহার করা হয় এবং ভারত যে আজকে কৃষিতে অনেকটা উন্নতি করেছে তার পিছনে ইসরায়েলের কৃষি বিজ্ঞানীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো দর্শক, যখন ইসরাইল গাজায় আক্রমণ করলো এবং গাজাকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করছে এবং মানবতা বিরোধী সেখানে অপরাধ সংগঠিত করছে ইসরাইল, প্রায় 60-70 হাজার নিরীহ মানুষকে ইসরাইল হত্যা করেছে এবং অসংখ্য মানুষকে আহত করেছে। এই যখন অবস্থা, যখন পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রগুলোও যখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে, তখন ভারত সরকার কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কিন্তু ইদানিংকালে ভারত সরকার আর ইসরায়েলের সঙ্গে সেরকম সম্পর্ক ধরে রাখার চেষ্টা করছে না। হয়তো আপনারা মনে করবেন যে ভারত এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক কি একেবারে ছিন্ন হয়ে গেছে? ব্যাপারটা এরকম নয়, কিন্তু সম্পর্কের যে গভীরতা ছিল, সম্পর্কের যে উজ্জ্বলতা ছিল, সেখানে কিছুটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো দর্শক, কেন হচ্ছে এটা প্রকাশ্যে আসলো যখন কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েলের বিমান বাহিনী কাতারের রাজধানী দোহায় আক্রমণ করল। তখন এই নরেন্দ্র মোদি কাতারে ইসরায়েলের আক্রমণের তীব্র নিন্দা করেছেন এবং কাতারকে ভ্রাতৃসম দেশ বলে কাতারের পাশে থাকার বার্তা দিয়েছেন। তো দর্শক, ইসরাইল ভারতের পরীক্ষিত বন্ধু। পাকিস্তান এবং ভারতের যখন ইদানিংকালে যে যুদ্ধটা হলো, এই যুদ্ধেও কিন্তু যখন ভারতের পক্ষে কোনো দেশ দাঁড়ায়নি, তখন একমাত্র দেশ ইসরাইল, সে কিন্তু ভারতের অবস্থানকে সমর্থন জানিয়েছিল। তো দর্শক, হঠাৎ করে কি হলো যে ভারতের প্রধানমন্ত্রী কাতারে ইসরায়েলের আক্রমণকে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে তিনি বিবৃতি দিলেন এবং কাতার ভারতের ভ্রাতৃসম দেশ এই বলে তিনি টুইট করলেন। তো দর্শক, এখানে যে কারণগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে তার মধ্যে অন্যতম একটি কারণ হলো, যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয়েছিল তখন অনেকেই মনে করেছিল যে ইসরাইল খুব দ্রুত ইরানকে নিরস্ত্র করতে পারবে, ইরানের রেজিম চেঞ্জ করতে পারবে, এবং যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তি ইসরায়েলের পক্ষে ছিল। তো এই যুদ্ধ যখন চলছিল, যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে আঘাত এবং পাল্টা আঘাত হচ্ছিল, তখন যুদ্ধ যখন 12 দিনে গড়ালো, তখন হঠাৎ করে ইসরাইল মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে কিন্তু যুদ্ধবিরতিতে গেল। তো দর্শক, কেন যুদ্ধবিরতিতে গেল এটা যদি আপনারা একটু ভাবেন তাহলে দেখবেন যে ইসরায়েলের যে এয়ার ডিফেন্সগুলো ছিল, ত্রিস্তরীয় যে এয়ার ডিফেন্স, ইসরায়েলের নিজস্ব এয়ার ডিফেন্স, মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ার ডিফেন্স এবং পশ্চিমা আরও যে বিখ্যাত সামরিক শক্তিধর যে দেশগুলো আছে তাদের যে আধুনিক প্রযুক্তিগুলো ইসরাইল ব্যবহার করে সবগুলোকে ফাঁকি দিয়ে ইরানের অনেক মিসাইল ধ্বংসাত্মকভাবে ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু আঘাত এনেছিল। ফলে ইসরাইল এতদিন যে নিজেদেরকে পরাশক্তি বলতো এবং তাদেরকে কোনো দেশ কিছুই করতে পারবে না, তাদের এয়ার ডিফেন্স এত শক্তিশালী, এই বলে সারা পৃথিবী জুড়ে ইসরায়েলের যে একটা প্রচার ছিল সেই প্রচার কিন্তু ধাক্কা খেয়েছে। এবং ভারত ইসরায়েলের উপর সামরিক খাতে অনেকটা সহযোগিতা পাবে এই ধরনের একটা আশাও কিন্তু ভারত করত, কিন্তু ভারতের এই আশার মধ্যেও কিন্তু ফাটল ধরেছে। সুতরাং ভারত এখন মনে করছে যে ইসরাইল যখন নিজেকেই রক্ষা করতে পারছে না, তখন ভারতের জন্য তারা কি দেবে? পুরোপুরি হয়তো ইসরায়েলের হাত ছাড়েনি, তবে একেবারেই ইসরাইল নির্ভরতা থেকে ভারত কিন্তু অনেকটা সরে আসছে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে দর্শক, আপনারা জানেন কয়েক বছর আগে কাতারের কয়েকজন ভারতীয় বংশোদ্ভূতকে কাতার সরকার ইসরায়েলের হয়ে কাতারের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করছিল বলে অভিযোগ করে কয়েকজন ভারতীয় নাগরিককে এই কাতার সরকার গ্রেপ্তার করে এবং বিচার প্রক্রিয়া শেষে তাদের মৃত্যুদণ্ডের রায় কাতারের আদালত শুনিয়েছিল। এবং এমন একটা পর্যায়ে এই বিষয়টা গিয়েছিল যে এই ভারতীয় মানুষগুলোর কিন্তু ফাঁসি কার্যকর হয়ে যেত, কিন্তু কাতারের সঙ্গে যেহেতু ভারতের বিশেষ করে নরেন্দ্র মোদীর একটি ঘনিষ্ঠ সম্পর্ক, তখন কিন্তু কাতার নরেন্দ্র মোদীর অনুরোধে ওই সকল মানুষকে কিন্তু ছেড়ে দেয় এবং তারা অক্ষতভাবে ভারতে ফিরে আসে। ফলে ভারতের সঙ্গে কাতারের একটা যে নতুন সম্পর্ক তৈরি হলো, এটা কিন্তু এই যে কাতারের উপর ইসরায়েলের যে আক্রমণ সেটার বিরোধিতা করার ক্ষেত্রে একটা বিষয় হয়ে কাজ করতে পারে। এছাড়া কাতারের কাছ থেকে ভারত গ্যাস থেকে শুরু করে তেল অনেক কিছু কিন্তু আমদানি করে থাকে, এটা একটা কারণ। আর তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে এই যে গণহত্যা হচ্ছে দিনের পর দিন গাজায়, এই গণহত্যায় ভারত কিন্তু একেবারে নীরব। ভারতের এই নীরবতা বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে কিন্তু অবাক করে দিচ্ছে। দর্শক, হয়তো অনেকে মনে করবেন যে মধ্যপ্রাচ্যের আরব আমিরাত, সৌদি আরব, মিশর এরা তো গাজার পক্ষে অবস্থান নেয়নি, তাহলে গাজায় যে গণহত্যা হচ্ছে তার নিন্দা যদি ভারত না করে তাহলে এই সকল দেশের ভারতের উপর গোসা হওয়ার কী কারণ আছে? ব্যাপারটা সেটা না, বিষয়টা হচ্ছে সৌদি আরব, মিশর, আরব আমিরাত এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলো, এরা যদি চায়ও যে ইসরায়েলের বিরুদ্ধে তারা কিছু করবে, কিন্তু তারা তো করতে পারবে না, কারণ এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বাধা আছে। কিন্তু তারা মনে মনে কিন্তু গাজাকে অবশ্যই সমর্থন করে। এক্ষেত্রে ভারত যদি গাজার উপর যে গণহত্যা চাপিয়ে দিয়েছে ইসরাইল, সেটার যদি নিন্দা করত, তাহলে মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর উপর ভারত বিভিন্নভাবে নির্ভরশীল, সেই দেশগুলো কিন্তু খুশি হতো। এই জায়গার থেকেও কিন্তু ভারতকে ইসরায়েলের প্রতি যে একটা আনুগত্য ছিল, সেই আনুগত্যের জায়গায় কিন্তু ফাটল ধরেছে। এছাড়া আর একটা কারণ, সেটা হচ্ছে এই ইসরাইল পশ্চিমা বিশ্বের আশকারা পেয়ে এবং কিছুটা ভারতেরও আশকারা পেয়ে বিভিন্ন দেশে যখন তখন আক্রমণ করছে, ফলে বিভিন্ন দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হচ্ছে। এটার ফলেও ভারতের কিন্তু ইসরায়েলের বিরোধিতা করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। দর্শক, এটাও একটা কারণ। আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের এখন সম্পর্কের একটা টানাপোড়েন চলছে। ভারতীয় পণ্যের উপর যখন 50% শুল্ক মার্কিন যুক্তরাষ্ট্র চাপাইল, তখন ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন চলছে। অথচ এই যুক্তরাষ্ট্র হচ্ছে ইসরায়েলের ত্রাণকর্তা। ইসরায়েলকে রক্ষা করার ক্ষেত্রে এই পরাশক্তি কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে। অথচ এই পরাশক্তির সঙ্গেই ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে এবং ভারত ইতিমধ্যে রাশিয়া এবং চীনের বলয়ে অনেকটা ঢুকে গেছে এবং চীন এবং রাশিয়া মূলত ইসরায়েল এবং পশ্চিমে বিরোধী। যদিও ইসরায়েলের সঙ্গে তাদেরও কিছু সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্কটা এতটা গভীর না যে এই সকল দেশ একেবারে ইসরায়েলের হয়ে সবসময় কথা বলবে। ফলে যেহেতু ইসরায়েলের বিরুদ্ধে চীন, রাশিয়া, কাতারের বিরুদ্ধে যে ইসরায়েল হামলা চালিয়েছে, সেটার বিরুদ্ধে এই সকল চীন এবং রাশিয়া যেহেতু অবস্থান নিয়েছে, সুতরাং ভারতকেও চীন রাশিয়ার কথা ভেবে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।